প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, কদিন ধরেই আপনারা দেখছেন যে বাংলাদেশে আমাদের দেশের যে জাতীয় পতাকা সেটাকে কিভাবে অসম্মান করা হচ্ছে, অবমাননা করা হচ্ছে। বিভিন্ন সব ছবি টবি এসছে, স্টিল পিকচার, ভিডিও এইসব এসছে। ওখানকার একটা নাম করা ইউনিভার্সিটি, তার গেটের সামনে আমাদের জাতীয় পতাকাকে নিচে রেখে তার উপর দিয়ে যাতায়াত, তার ছবিও এসছে এবং আমি সেটা আপনাদেরকে আগেই দেখিয়েছি। তো এই ভিডিওটা খুবই খারাপ লাগছে, আর কি বলবো, আমি তো বলার তো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার সময় দর্শক একটু দেখছেন, আপনারা অনেকে কমেন্ট করছেন, এগুলো বেশি দেখাতেও ভালো লাগছে না। কিন্তু দর্শক, আমি আজকে আর একটা বিষয় দেখাবো যে ওই দেশে আমাদের জাতীয় পতাকা ছাড়া আর কোন কোন দেশের জাতীয় পতাকাকে এইভাবে অসম্মান করা হচ্ছে। সব থেকে বেশি আমাদের দেশেরটা কি হচ্ছে, কিন্তু আর কোন কোন দেশের জাতীয় পতাকাকে ওখানে মাটিতে লুটিয়ে ফেলে এঁকে মানে এইসব করা হচ্ছে, আমি দেখাবো দর্শক। মূলত মানে ভারত ছাড়া মূলত আর একটি দেশকে আমি দেখছি, মানে আর একটি দেশের পতাকাকে আমি দেখছি এরকম করা হচ্ছে। আর একটা দেশের পতাকা সেটাও দেখছি, সেটা একটু কম দেখছি আর কি, মানে ইদানিংকালে মানে সেই দেশের প্রতি একটা আক্রোশ শুরু হয়েছে আর কি, যেটা বুঝতে পারছি। কিন্তু ভারতের পতাকার সাথে সাথে যে দেশটার পতাকাকে অসম্মান করা হচ্ছে, অবমাননা করা হচ্ছে, দেখুন দর্শক, চিনতে পারছেন ভারতের পতাকা, পাশে কোন দেশের পতাকা দেখতে পাচ্ছেন? আচ্ছা, এটা তো ওই যে যেটা বলছিলাম ইউনিভার্সিটিতে, ওখানকার নাম করা একটা ইউনিভার্সিটি বুয়েট, তার গেটের সামনে ভারতের পতাকা রেখে যাতায়াত। আর দেখুন ভারতের পতাকা, আর ওইদিকে দেখতে পাচ্ছেন আর একটা পতাকা, যেটা আমি আগে দেখালাম, ওই পতাকা। আরো আরো পাবেন, আরো পাবেন, দেখুন। আচ্ছা, এখানে আর একটা দেশ, আর একটা দেশ, কিন্তু মাঝখানের পতাকাটা কোন দেশের? ইসরায়েল, ইসরায়েলের পতাকা। দেখুন, ভারত এবং ইসরায়েল এই দুটো দেশের পতাকাকে পাশাপাশি রেখে অসম্মান করা হচ্ছে। এটা ম্যাক্সিমাম জায়গাতে হয়েছে বাংলাদেশে, ম্যাক্সিমাম জায়গাতে। দেখুন বাচ্চাদেরকে কিভাবে কিরকম একটা নোংরা পলিটিক্সের মধ্যে, মানে কিরকম একটা বিদ্বেষের মধ্যে ফেলা হচ্ছে। আমি তো মুখগুলো কেটে দিচ্ছি, দেখাইনি। বাচ্চাদেরকে তো এরকম এর মধ্যে তো ফেলা ঠিক না। বাচ্চাদেরকে দিয়ে এই দুই দেশের পতাকার উপর দিয়ে জুতো পায়ে যাতায়াত করানো হচ্ছে। এই দুই পতাকার উপরে বিদ্বেষ মানে জন্মানো হচ্ছে। বড়রা ছোটরা সবাই মিলে। আমি অবাক হচ্ছি, আমি যেটা বলেওছি আগে আপনাদেরকে, যে স্টুডেন্ট, ছাত্র ছাত্রী, যাদের মানে কেরিয়ার গড়ার একটা স্বপ্ন থাকে যে আমি বড় হয়ে এই করব সেই করব, এই দেশে যাব সেই দেশে যাব, অনেকের স্বপ্ন থাকে না আন্তর্জাতিক এতে কাজ করব, বিভিন্ন দেশে কাজ করব। সেই সব ছাত্র ছাত্রীরা তারা এইরকম করছেন, বাচ্চাদেরকে এইরকম করানো হচ্ছে। আমি অবাক লাগছে যে কি দেশ, কি পড়াশোনা, কি শিক্ষা, কি শিক্ষা তারা পেয়েছেন, এটা কি ধরনের মানসিকতা। তো দর্শক যাই হোক, আমি যেটার জন্য বলতে এলাম যে ভারতের পতাকার পাশাপাশি আরেকটা দেশের পতাকাকে এই একইভাবে অসম্মান করা হচ্ছে, সেটা হচ্ছে ইসরায়েল। আর সেই সঙ্গে এখন আমি দেখছি কয়েকটা ছবি সামনে এসছে, সেটা হচ্ছে ইউএসএ এর পতাকা, ওটা দেখতে পাচ্ছি আর কি। মানে ভারত এবং ইসরায়েলের বেশি দেখতে পাচ্ছি, আর ইউএস এর মানে আমেরিকার যে পতাকা, জাতীয় পতাকা, এটা কম দেখছি, কিন্তু এটাও দেখছি, এটাও দেখছি। এবং দেখুন না সব কত কি কি সব লেখা হয়েছে। ভারতের পতাকার নিচে কি ভাড়াটি গন্ডা নাকি, ইসরায়েলের নিচে লেখা অবৈধ সন্তান, ইউএসএটার নিচে লেখা বাপ। এখন বাংলাদেশের বাপকে, আমি ওই কথাটা বলেছিলাম বলে অনেকের আবার খুব গায়ে লেগেছিল। হ্যাঁ, আপনি একজন ইউটিউবার সাংবাদিক, এইরকম ভাষা বলছেন, বাপ। আমি বলেছিলাম যে বাংলাদেশের নতুন বাপও এখন জ্বলছে, মানে পাকিস্তান জ্বলছে। পাকিস্তানে একটা ঘটনা ঘটেছে না, ওখানেও তো অশান্তি হচ্ছে, ইমরান খানকে মুক্তির দাবিতে একটা হচ্ছে না ওখানে মুভমেন্ট, তো সেখানে তো গুলি চলেছে, মানুষ মারা গেছেন, অনেক আগুন জ্বলেছে। তো আমি সেটা দেখিয়ে বলেছিলাম যে বাংলাদেশের নতুন বাপও, মানে বাংলাদেশও জ্বলছে আর তার নতুন বাপও জ্বলছে। তো বাপ কথাটা বলেছিলাম বলে দেখেছিলাম যে অনেক আপত্তি করেছিল। এই তো হচ্ছে বাপ, বাপ বলে সব মানে লেখা আছে, সব বাংলাতে লেখা দেখতেই পাচ্ছেন, সব পতাকা পরপর। মানে তিনটে দেশ এখন একেবারে নজরের এতে চলে গেছে আর কি বাংলাদেশের। ভারত, ইসরায়েল, ইসরায়েলটা তো এখন দর্শক এই ইসরায়েলকে টার্গেট করে এই রকম করা, এখান থেকে কিন্তু ব্যাখ্যা আপনারা অনেক পাবেন যে হঠাৎ করে ইসরায়েলের পতাকা কেন, এবং সেখানে ভারত এবং ইসরায়েল দুটো দেশের পতাকা পাশাপাশি রেখে কেন এটা করা হচ্ছে।
তার মানে কি? তার মানে এটা যে ভারত এবং ইসরায়েলকে একই লাইনে বাংলাদেশ রাখতে চাইছে, একই লাইনে, ইসরায়েলও যেমন ভারতও তেমন, এটা আর কি বলার চেষ্টা। আর তো অন্য কোনো দেশের তো হয়নি। দেখুন, আরো তো অনেক দেশ নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন রয়েওছে, কিন্তু হঠাৎ করে ইসরায়েলের পতাকা এবং সেখানে ভারতের পতাকা পাশাপাশি রেখে এই যে যেটা করা হচ্ছে, এটা কেন? মানে প্রথমত প্যালেস্তাইন প্রীতি, তার সঙ্গে যেহেতু যুদ্ধ ওখানে হচ্ছে ইসরায়েল, সেই জন্য ইসরায়েলকে টার্গেট করে বলা হচ্ছে। ইসরায়েল মানে ইহুদি, ওই ভাবনা থেকেও মানে দেশটাকে এইভাবে টার্গেট করা, এটা হতে পারে। এবং সেই ইসরায়েলের পতাকার সঙ্গে ভারতের পতাকা পাশাপাশি রেখে এটা করা হচ্ছে, তার মানেটা কি? তাহলে কি এটা ধরবো যে ভারতের প্রতি এই যে বিদ্বেষ ধর্মীয় অ্যাঙ্গেলে ধরবো? কারণ ইসরায়েলকে টার্গেট করা মানে এটা তো পরিষ্কার যে কেন টার্গেট করা হচ্ছে, কারণ প্যালেস্তাইনের সঙ্গে যেহেতু দ্বন্দ্ব, প্যালেস্তাইন মানে মুসলিমদের বসবাস বেশি, সুতরাং তাদের সঙ্গে যুদ্ধ করছে, তাদের যেটা ওদের বক্তব্য, তো মানে ইহুদি, সুতরাং ওদেরকে আমরা সহ্য করব না। তাহলে ধর্মীয় অ্যাঙ্গেলে ইসরায়েলকে টার্গেট করে এইসব করা, এবং সেই ইসরায়েলের পতাকার সঙ্গে ভারতের পতাকা পাশাপাশি রেখে এটা করা, তাহলে কি এটা ওই ধর্মীয় অ্যাঙ্গেল? মানে এখানে তাহলে কি হিন্দু মুসলিম কেস? ওখানে হচ্ছে টার্গেট ইহুদি, আর এখানে কি তাহলে টার্গেট হিন্দু? তার মানে হিন্দু ইহুদি সমান সমান, যাহা হিন্দু তাহাই ইহুদি, চলো দুটো দেশকে এইভাবে এ করি। নাহলে এখানে ইসরায়েলের পতাকা নিয়ে আসার কি আছে? ইসরায়েলের পতাকা আপনারা নিশ্চয়ই আগে থেকেই করছেন, যেটা পরিষ্কার আমরা বুঝতে পারছি যখন থেকে এইসব দ্বন্দ্ব হচ্ছে। কিন্তু এখন যখন ভারতের ব্যাপারে কথা, টার্গেট ইত্যাদি, তো ভারতের পতাকা যদি মনে হয় যে ভারতকে অসম্মান করব, ভারতের জাতীয় পতাকাকে অসম্মান করব, তো তার সঙ্গে ইসরায়েলের পতাকাটা কেন পাশাপাশি? যদি দেখতাম যে আলাদা আলাদা, ওখানে একরকম ওখানে একরকম, ঠিক আছে, কিন্তু ভারত ইসরায়েল, ভারত ইসরায়েল, আমি বেশিরভাগ জায়গায় দেখছি ভারত ইসরায়েল দুটো পতাকা পাশাপাশি রেখে অসম্মান করা হচ্ছে, পাশাপাশি মানে একই লাইনে ফেলে অসম্মান করা হচ্ছে। তার মানেটা কি? মানে মানে আমাদের শত্রু ইহুদি এবং হিন্দু, এটা বোঝানো, এটা বোঝানো। যেমন যেমন আমরা ইসরায়েলকে ঘৃণা করছি, তেমন আমরা ভারতকে ঘৃণা করছি, এটা এই অ্যাঙ্গেল দেখানো, এই অ্যাঙ্গেল বোঝানো। আর ইউএসএ কে এখন ইউএস এর পতাকা দেখছে এই কারণে, এর আগে তো ইউএস এর ব্যাপারে অতটা দেখতাম না, কারণ তখন তো জো বাইডেন মানে দায়িত্বে ছিলেন, দায়িত্বে থাকবেন ভেবেছিলেন, সম্পর্ক ভালো ছিল ইউনূসের সঙ্গে। এখন তো তার ঘটি উল্টে গেছে, এখন তো সেখানে ডোনাল্ড ট্রাম্প বসতে চলেছেন। ফলে এখন মানে ইউএসএ হয়ে গেল খরচের খাতায়, ইউএসএ কে এবার ইউএসএ সম্পর্কে এবার এ করতে হবে। ডোনাল্ড ট্রাম্প যেহেতু মাইনরিটি বা হিন্দুদের উপরে নির্যাতন নিয়ে কথা বলেছেন ভোটের সময়, সেই জন্য এখন থেকে ইউএসএ টার্গেট, সবাইকে টার্গেট করে ফেলছেন, সবাইকে চটিয়ে দিচ্ছেন, কি করে চলবে? কি আছে আপনাদের? আমার এটাই প্রশ্ন, কি আছে আপনাদের? এত গরম কিসের? এত গরম কিসের? ভারত থেকে অনেক প্রতিবাদ হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু ভারত সরকার এখনো ডিরেক্টলি বয়কটের রাস্তাতে যায়নি। এটা সৌভাগ্য আপনাদের। ভারতের সম্পর্কে ভারতকে ইসরায়েলের সঙ্গে তুলনা করে অমক তমক করে টার্গেট করে অনেক কিছু করছেন, কিন্তু আমাদের এখান থেকেও রিয়াকশন তৈরি হচ্ছে, বয়কটের দাবি উঠছে। আজকেও শুভেন্দু অধিকারী খুব বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন, সব ঠিক আছে, কিন্তু এখনো সরকার এখনো অতটা মানে কঠিন হয়ে যায়নি। সরকার সতর্ক থাকছে, সতর্ক করছে, সাবধানও করেছে ভারত সরকার আপনাদেরকে, কিন্তু এখনো ওই রকম হয়নি যে কিছু পাঠাবো না, সব বয়কট করে নিচ্ছে, সেটাও করেনি এখনো ভারত। কিন্তু আপনারা যা শুরু করেছেন, মানে কি, মানে মানে যেন সব মক্কা দেখে ফেলেছেন হাসিনাকে তাড়িয়ে দিয়ে। একটা মুভমেন্ট করে একজনকে সরিয়ে দেওয়াটা বিরাট না, তারপর সরকারটাকে চালানোটা, দেশকে চালানোটা একটা বড় ব্যাপার। কিন্তু আপনারা যে ধরনের সব শত্রুতা তৈরি করছেন, ভারতকে যেভাবে বিঁধছেন, টার্গেট করে ফেলছেন, ভাবতে পারছেন কি আপনাদের পাশে থাকবে? মানে আপনাদের চলবে কি করে? যে এখন মানে সম্পর্কটা যে লেভেলে চলে গেছে, চলে যাচ্ছে, এ তো বড় অশান্তিও যে কোনো সময় হতে পারে। মানে যে লেভেলে হিংসা বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছে। কেউ কেউ বলছেন আমাদের বিষয়ে ভারত কেন নাক গলাচ্ছে। আমি দেখছি বাংলাদেশ থেকে কেউ কেউ বলছেন যে আমরা ভালো আছি, ভারত কেন নাক গলাচ্ছে, এখানে সেরকম কিছু হয়নি। আরে সেরকম কিছু হয়নি তো এরকম ছবি আসছে কেন? এরকম ছবি, এত ছবি, একটা আধটা না, এত ছবি আসছে কেন? আর যে ভিডিও আমি ধরছি যে কেউ বলতে পারেন এসব কম্পিউটারের কারসাজি অমক তমক, এই ভিডিওটা কম্পিউটারের কারসাজি করা যাবে? এই ভিডিওটা কি এআই বলবেন? এটা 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 অস্বীকার করতে পারবেন? ছবিগুলো না হয় অস্বীকার করতে পারেন কম্পিউটারে করা হয়েছে বলে, এটা কি করে অস্বীকার করা যায়? নামাজ পড়ে সব বের হচ্ছে জাতীয় পতাকার উপর দিয়ে, এটা কি করে হয়? আমি জানি না কি ভেবেছে বাংলাদেশ, মক্কা দেখেছে, নিজেদের অওকাত বুঝতে পারছে কিনা, এর পরিণতি যে কি হতে পারে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।